ফটিকছড়ির 17টি চা বাগানের মধ্যে আজ আসলাম বারোমাসিয়া চা বাগানে।
অনেক দূরে সবুজে ঢাকা এক পাহাড়ের কোলে ঘুমিয়ে আছে এক গল্প। একটা সময় ছিল যখন এখানে কেবল নির্জনতা ছিল, আর আজ হাজারো মানুষের ঘাম, ভালোবাসা আর তাজা পাতার ঘ্রাণে প্রাণ ফিরে পেয়েছে বারোমাসিয়া চা বাগান। শুধু একটি চা বাগান নয়, এটি একটা জীবন্ত ইতিহাস। চলুন শুনি সেই গল্পটি।
আসসালামু আলাইকুম, আমি Nayeem, আর আজ আমি আপনাদেরকে বিস্তারিত বলবো ফটিকছড়ির বারোমাসিয়া চা বাগান নিয়ে।
বারোমাসিয়া চা বাগান একটি ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক চা বাগান। এটি কেবল চা উৎপাদনের জন্য নয়, রাবার চাষের জন্য ব্যবহৃত হয়। বর্তমানে এই বাগানটি পরিচালনা করতেছেন টিকা গ্রুপ। 1995 সালে এই বাগান অধিগ্রহণ করে। বারোমাসিয়া চা বাগানের আয়তন প্রায় 2930 একর এলাকা। এর মধ্যে একটি অংশ চা বাগান, আরেক অংশে রাবার ও অন্যান্য চাষ হয়। এই বাগানে শ্রমিক রয়েছে 1000 জনেরও বেশি। স্থানীয় নারী পুরুষ উভয় শ্রমিক হিসাবে নিয়োজিত। বাগানে রয়েছে প্রসেসিং ইউনিট। আশেপাশে 3 হতে 4টি গ্রামের প্রধান আয়ের উৎস এই বাগান। নারী শ্রমিকদের উপস্থিত উল্লেখযোগ্য, যারা চা পাতা সংগ্রহে মূল ভূমিকা রাখেন। বাগানের পাশে রয়েছে শ্রমিক কলোনি, স্কুল ও প্রাথমিক বিদ্যালয়। চলুন এখন আপনাদেরকে জানিয়ে দিই বারোমাসিয়া চা বাগানে আপনি কিভাবে আসবেন। শহরের যে কোনো প্রান্ত থেকে প্রথমে অক্সিজেন মোড় চলে আসবেন। এখান থেকে ফটিকছড়িগামী বাস পেয়ে যাবেন। নেমে যাবেন নতুন রাস্তা অথবা নাজিরহাট কলেজ রোড। সেখান থেকে রিক্সা অথবা সিএনজি করে চলে আসবেন নাজিরহাট বাজার।
সেখান থেকে লোকাল সিএনজি করে চলে আসতে পারবেন বৈদ্যহাট বাজারের আগে সমনি মোড়। এখান থেকে রিক্সা অথবা সিএনজি করে চলে আসতে পারবেন বারোমাসিয়া চা বাগানের গেটের সামনে। চলেন এখন বারোমাসিয়া চা বাগান ঘুরে দেখা যাক। বাগানে ঢুকতে প্রথমে চোখে পড়বে বাংলো এবং তাদের প্রসেসিং ইনস্টিটিউট। তারপরে আছে একটা ছোট্ট গ্রাম, যেখানে বেশ কয়েকটি ঘর এবং ঘরগুলো পার হলেই এই সুন্দর জায়গাটা দেখা যায়।
তারপর দেখলাম এখানে টিকা গ্রুপ একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছেন।
আর সামনে যেতে বিশাল একটি মাঠ এবং মাঠে আছে কৃষকের গরু এবং এক পর্যায়ে চলে আসতাম তিন রাস্তার মোড়ে। প্রথমে আমরা বাম দিকে যাচ্ছি। এই রুট দিয়ে এসে আবার ডান পাশে উপর দিয়ে উঠলেই পেয়ে যাবেন সুন্দর চা গাছের দৃশ্য।
বারোমাসিয়া চা বাগানের এই দৃশ্য দেখে আপনার মনে হবে চায়ের রাজ্যে, চায়ের রাজ্য না, আসলে চায়ের সাগরে আমি হারিয়ে গেছি।
আরো কিছু দূর সামনে হাঁটার পর পেয়ে গেলাম একটি ফলের বাগান।
বারোমাসিয়া চা বাগানের মধ্যে ঘুরতে ঘুরতে এমন একটি পর্যায়ে আসলাম, পেছনে যে বাগানটা আছে আসলে ওই বাগানের ফল আমার জানা নাই। কেউ যদি এই বাগানের ফলটা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে এই ফলের নামটা বলে যাবেন।
এই ফলের বাগান দেখার পর আমরা ঠিক আবারও সেম জায়গায় উপরে চলে যাই।
সামনের
দিকে আবারও যেতে থাকি এবং পৌঁছে যায় একটি সুন্দর লোকেশনে।
বারোমাসিয়া চা বাগানের এই জায়গায় আসি, জায়গাটা অনেকটা ভেতরে, নিজেকে একাকিত্বভাবে অনুভব করতে পারবেন বা বন্ধু কয়েকজন নিয়ে এই জায়গায় বসে আড্ডা দিতে পারবেন, সাথে সূর্যাস্তটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন।
এখন আমরা সেই তিন রাস্তার মোড়ে চলে আসলাম। এই রাস্তা দিয়ে আমরা আসলাম, এটা হচ্ছে ফেরার পথ। এখন আমরা এক্সপ্লোর করবো ডান দিকে। সামনে যাওয়ার পর এই বাগানে দেখলাম সৌর বিদ্যুতের ব্যবস্থা আছে। তারপর দেখলাম একটা বেশ বড় নার্সারি।
বারোমাসিয়া চা বাগানের একটা সুন্দর হচ্ছে যে মানে সোজা একটা রাস্তা, তারপর রাস্তার দুই পাশে চা পাতার পাহাড় ছোট ছোট, মানে ওই রাস্তার মাঝখান দিয়ে চলাচলের যে সৌন্দর্যটা, এটা আপনি বারোমাসিয়া চা বাগান আসলে বুঝতে পারবেন।
এই রাস্তার সৌন্দর্যটা আপনারা একটু অনুভব করুন।
আমি ফটিকছড়ির বেশ কয়েকটি চা বাগানে ঘুরছিলাম, তবে এ প্রথম আমি একটি টিউবওয়েল পেলাম। এটা হচ্ছে বারোমাসিয়া চা বাগানে আসে। প্রচুর তৃষ্ণা লাগলো, সেজন্য এই টিউবওয়েল থেকে পানি পান করতেছি। পানিটা আসলে পান করার যোগ্য।
বারোমাসিয়া চা বাগানের হাতের ডান পাশের রোডটা আসলে অনেক সৌন্দর্য। আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা ঘুরতে চাইলে এদিক দিয়ে চলে আসতে পারবেন এবং পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব কত টাকা খরচ আপনি এই বাগানে আসতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনার কোনো এলাকায়। আসসালামু আলাইকুম।